আসুন ফিরে আপনার রবের দিকে, এখনো সময় আছে। এই কিছুদিন আগে শাকিব খানের যে ছবিটা মুক্তি পাইল, সেই ছবিটা দেখছেন? কত মানুষ দেখতে গেছে হলে। আপনি হয়তো জানেন কি না যে হলের টিকিট কাটা আর জাহান্নামের টিকিট কাটা সমান। এই সাধারণ একটু ভোগবিলাসের জন্য, সাধারণ একটু শান্তির জন্য আপনি হলে গেলেন, অথচ জাহান্নামের টিকিট কেটে আসলেন। এক ওয়াক্ত নামাজ না পড়লে কত লক্ষ জাহান্নাম খাটা লাগে, তুমি তো খুব ভালো করেই জানো। এসব কি মানো না? আল্লাহ জাররাতুল সাররা, জাররা জাররা করে মানুষের হিসাব নেবেন। এই পৃথিবী খুব ক্ষণিকের ভাই, আমরা আজ আছি কাল নাই, চলে যাব। পাপের কাজ করা খুব সহজ, কিন্তু পাপ থেকে নিজেকে বিরত রাখা এটা খুব কঠিন। পাঁচ ওয়াক্ত নামাজ কন্টিনিউ পড়া সেটা আরও কঠিন। শাকিব খানের আরেকটা ছবি কিছুদিন আগে রিলিজ হবে, সেটা হচ্ছে তাণ্ডব। তুমি যদি এই ছবিটা না দেখো হলে গিয়ে কি এমন তোমার ক্ষতি হবে? তুমি যদি তোমার চোখ দিয়ে বেপরদা নারীকে না দেখো তোমার কি এমন ক্ষতি হবে? তুমি যদি তোমার এই ভয়েস দিয়ে কোনো অচেনা, কোনো অজানা, কোনো খারাপ উদ্দেশ্যে একটা মেয়ের সঙ্গে কথা না বলো, তোমার কি এমন ক্ষতি হবে? তুমি যদি পর্নোগ্রাফি ভিডিও না দেখো তোমার কি এমন ক্ষতি হবে? তুমি একবার নিজেকে নিয়ে ভাবো তো যে তুমি আর আমি এক ফোঁটা নাপাক পানি ছিলাম ভাই, এক ফোঁটা নাপাক পানি মাত্র। এই পানি আল্লাহ আমাদের বাবার মাধ্যমে নিয়ে গেছে মায়ের জরায়ুতে। সেখান থেকে আমাদেরকে খুব আদর করে, খুব স্নেহ করে এক টুকরা মাংসে পরিণত করছে। এক টুকরা মাংস থেকে সেটা আস্তে আস্তে বড় করতে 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 আমাদেরকে মানুষ ভাবে রূপান্তরিত করছে। ফেরেশতাদের মাধ্যমে আমাদের আঙ্গুল, নখ, হাত, পা সব কিছু বানাইছে। আল্লাহ নিজে খুব আদর কইরা মুখটা বানাইছে। আর আল্লাহ বলছে, বান্দা তোমারে আমি এই এত আদর কইরা বানাইলাম, তুমি দুনিয়াতে গিয়ে আমারে সেজদা দিবা, আমারে আল্লাহ আল্লাহ বলে ডাকবা, তুমি খারাপ কাজ থেকে বিরত রাখবা। খুব সুন্দর সুন্দর নারীরা তাদের বুকের ওড়না না থাকবে, তারা রাস্তা দিয়ে চলবে, তুমি তাদের দিকে তাকাবা না, তুমি চোখটা আমার ভয়ে নিচের দিকে করবা। তুমি যদি আমার এই আদর্শগুলো মাইনে, আমার নবীর সুন্নাত মাইনে ষাটটা বছর, পঞ্চাশটা বছর, চল্লিশটা বছর আমি যে তোমার হায়াত দিব, তুমি যেটা সময়টা পার করে আসতে পারো, আমি তোমাকে খুব সুন্দর একটা জীবন উপহার দিব। কম করে দশটা বেহেশতের সমান আমি তোমার একটা দুনিয়া দিব। সেখানে তোমারে আমি হুর দিব, গাছের ফলমূল খাওয়াবো, তোমারে আমি এত সুখে রাখবো যা তুমি কল্পনাও ভাবতে পারবে না। দেখো ভাই, দুনিয়াটা কেমন পরীক্ষা। আল্লাহ চাইলে আমরা যখন পাপের কাজ করি আমাদেরকে এইভাবে পিষিয়ে দিতে পারে, পারে না? মাটির তলে গাড়িয়ে দিতে পারে, পারে না? কিন্তু আল্লাহর অনেক ধৈর্য, আমাদের রবের অনেক ধৈর্য। তিনি উপরে একটা চেয়ারে বসে, একটা আশ্রমে বসে, আরশে আজিমে বসে দেখতেছেন কে কি করেন, কে কি না করেন। একবারে ইচ্ছে মতো, স্বাধীন মতো তোমাকে ছেড়ে দিছে। তুমি কি করবা করো না, যা মনে চায় করো, কোনো বাধা নেই। তুমি চাইলে একটা মেয়েকে ধর্ষণ করতে পারো, তুমি চাইলে একটা মেয়েকে বিয়ে করে হালাল পথে সংসার করতে পারো, কি করবা করো না, আল্লাহ আছেন ধৈর্য নিয়ে। একবার ভেবে দেখুন এই ধৈর্যের বারটা কোথায় গিয়ে ঠেকবে। আজ না হয় কাল তুমি মারা যাবে, মারা যাওয়ার পর তোমার এই শরীরের গরম, তোমার এই রক্তের গরম, কোনো গরমই আর এখানে খাটবে না। তুমি একটা লাশ হয়ে যাবা। তোমার বন্ধু বান্ধব আসবে, আত্মীয় স্বজন আসবে, সবাই আসবে তোমাকে দেখতে। কেউ আর বলবে না যে এটা মফিজুল ইসলাম রাফির লাশ, নামটাও আর কেউ বলবে না, শুধু বলবে লাশ লাশ লাশ। মফিজুল ইসলাম রাফি, তোমার নামটাও আর কেউ উচ্চারণ করবে না। লাশটার কাছে যাবে, দেখবে, একটু কান্নাকাটি করবে, কিছুক্ষণ পর গোসল করাইয়া তোমার চারজনে কাঁধে নিয়ে চলে যাবে। এতটুক চিকন একটা জায়গা, এতটুক চিকন একটা জায়গা। কবরকে খুব ভালোভাবে একটু উপলব্ধি করবেন, কবরের কাছে গিয়ে একটু দাঁড়াবেন। যখন কোনো মানুষ মারা যায় না, যাবেন কবরের পাশে দাঁড়িয়ে একটু ভালো করে দেখবেন ভাই, এদিকে এক হাত আর একটা করে জায়গা, আর এদিক দিয়ে সাড়ে তিন হাত জায়গা, এদিক দিয়ে সাড়ে তিন হাত জায়গা। এটাই তোমার কবর। তোমাকে শোয়াই দিয়া, তোমাকে শেষবারের মতো শোয়াই দিয়া শত শত হাজার হাজার মানুষ যাবে তোমাকে শোয়াই দেওয়ার পর কি করবে জানো? হ্যাঁ, উপর দিয়ে চাটাই দিবে, বাঁশের কঞ্চি দিবে, চাটাই দিবে, কলা পাতা দিবে, দিয়ে মিনহা খালাকনাকুম অফিহা নইদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই বলে তোমাকে সবাই মাটি দিবে। মাটি দিয়ে তোমার কবরটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়ে একটা বড়ই গাছের কাটা হোক, একটা খেজুর গাছের কাটা হোক, সেখানে গাড়িয়ে দিবে, এক বদনা পানি দিবে, সবাই ওখান থেকে চলে আসবে। ওই যে চলে আসলো, ওই যে আসলো, আর কেউ তোমার কাছে গেল না। সবাই রাতে গিয়ে ঘুমিয়ে পড়বে তাদের রুমে। তোমার কথা একটু ভাবলে ভাববে, না ভাবলে নেই। আর তুমি একা ওখানে সল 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 হয়ে শুয়ে থাকবে অন্ধকার একটা কবরে। রাতে ঝড় বৃষ্টি পানি সব একাকার, তোমার কবরের মাটিগুলো ভিজে যাবে, পানিগুলো টোপায় টোপায় তোমার শরীরে পড়বে, পরে পুরো কবরটা ভিতরটা একটা পুকুর হয়ে যাবে, একটা সমুদ্র হয়ে যাবে। তুমি সেখানে থাকবে। ফেরেশতারা আসবে, তোমাকে প্রশ্ন করবে, তুমি যদি ভালো উত্তর দিতে পারো তোমাকে কিভাবে দাঁড় করাবে জানো? মানুষটা শুয়ে রয়েছে না, ঠিক মাজা পর্যন্ত তোমাকে এইভাবে দাঁড় করাবে, প্রশ্ন করবে। তুমি যদি প্রশ্নগুলো সঠিক উত্তর দিতে পারো, তোমাকে স্বামী স্ত্রী মিলন করলে যে একটা সুখ পাওয়া যায় সেরকম একটা ঘুম দিয়ে দিবে, ঘুমাবা, একবার কিয়ামতের দিন তোমাকে জাগ্রত করা হবে। আর তুমি যদি ভাই খারাপ হয়ে যাও, তুমি তো পাপী হয়ে যাও, এই শরীর এই দেহ এসব কি? এসব মাত্র একটা আমাদেরকে চিহ্নিত করার জন্য আল্লাহ দুনিয়াতে দিছে। আমাদের মৃত্যুর পর আমাদের এই শরীর এই দেহ থাকবে না। সেখানে আমাদেরকে যে কোনো আপনি রূপ নিতে পারবেন। মাজিদ নামে একটা জায়গা থাকবে, সেখানে গিয়ে আপনার চেহারা আপনি কিনতে পারবেন, সেখানে আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন। আপনার বয়স বত্রিশ থেকে তেত্রিশের মধ্যে হবে, আপনাকে সুন্দর একটা চেহারা দেওয়া হবে।
আর আপনার রুহ, এই রুহের বিচার হবে। সেটা তোমার জাহান্নামে গেলে একটা দেহের মধ্যে ঢুকে বিচার করবে, বেহেশতে গেলে একটা দেহে ঢুকিয়ে দিব, ওটাই তোমার দেহ। এই দুনিয়াতে কি জানেন, দেখেন আল্লাহ আমাদের কত আদর করে বানিয়ে দুনিয়াতে পাঠাইছেন। আপনাকে ছাড়ি দেওয়ার পর আপনি যখন নামাজ পড়বেন, আল্লাহর সমস্ত হুকুম মানবেন। আরে ভাই একটু ভাবেন না, তোমাকে একটা মেয়েকে ধর্ষণ করতে মানা করছে, এটা তো খারাপ কাজ, তোমাকে ভালো থাকতে বলছে। আল্লাহ তো আমাদেরকে বানিয়ে এত কিছু দিয়া শুধু ভালোভাবে চলতে বলছে, হামরে তো কিছু বলেনি। তুমি অন্যের ক্ষতি করিও না, নিজে ভালো থাকো, অপরকে ভালো রাখো, তোমার তো খারাপ কিছুই বলেনি। দেখেন সুদের উপর টাকা নাগা, এটা একটা পাপের কাজ, এটা একটা খারাপ কাজ, মানা করছে, তোমার ভালো সবারই ভালো। তো দেখো আল্লাহ তো তোমার খারাপ চাইনি, আমার খারাপ চাইনি, তাহলে কেন আমরা আল্লাহ থেকে দূরে? আমার এক কথা দেন তো যে আপনি আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আপনার পা দুইটা ধরে বলছি ভাই, আমার আল্লাহরে আর কষ্ট দিয়েন না, এটা তোমারই কষ্ট হবে, এত কষ্ট হবে তুমি সহ্য করতে পারবে না। তোমার কি চাওয়া পাওয়া বলো না, সব আল্লাহ পূরণ করে দিবে। খারাপভাবে চলে কেউ শান্তিতে আছে? দেখো মমতাজের দিকে তাকিয়ে দেখো, পলক চৌধুরীর দিকে তাকিয়ে দেখো, আসাদুজ্জামান খান কামালের দিকে তাকিয়ে দেখো, স্বরাষ্ট্রমন্ত্রী কি কেউ ভালো নাই। মমতাজ এত কোটি কোটি টাকার মালিক, আজ ভালো আছে ভাই, হালাল পথে চলো। দেখো মসজিদের ইমামরা কত শান্তিতে আছে। আমি আপনাকে অনুরোধ করব, আপনার পা দুটো ধরে বলছি, আপনি আমার কথা দেন, কমেন্ট করে বলবেন আপনি পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করবেন, আমি অনেক খুশি হব। আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমার এই ভিডিওটা দেখে আরও মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে আসে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।